Hello there, যারা যারা লাইভটা দেখতেছেন make sure to follow, share and subscribe. Hello there, যারা যারা লাইভটা দেখতেছেন make sure to follow. জি দাদু, জি লাইভে তোমরা খেলতে পারবে অবশ্যই, কেন খেলতে পারবে না কেন? তোমরা এটা কেন বলো? আমি লাইভটাকে ঠিক তো করে নিব, তাই না? এন্ড যারা যারা লাইভটা দেখতেছেন make sure to follow, share and subscribe. আসো আমরা গেম খেলি, সবাই মিলে একসাথে গেম খেলি, আসো। আমরা ইউটিউবে পারফেক্টলি লাইভে চলে আসছি, আমরা ইউটিউবে পারফেক্টলি চলে আসছি লাইভে, অ্যান্ড আমরা আছি ফোনে। হ্যাঁ, আজকে আমরা পিসিতে খেলবো না, আজকে আমরা লাইভ করব ফোন দিয়ে। অ্যান্ড আজকে ফোনে ফোনে লাইভ করব শুধুমাত্র ইউটিউবে। আমি খুব দ্রুত ফেসবুক এবং ইউটিউব দুইটি প্ল্যাটফর্মে লাইভ করার চেষ্টা করব। হুম, নীল কি হয়েছে তোমার?
ম্যাচ হয়েছে।
আসো, তুমি চলে আসো আমাদের সাথে। আমাদের প্লেয়ার্স আছে হচ্ছে আমাদের সাথে কলে কানেক্টেড। ওকে, হ্যাঁ আসতে থাকো তুমি। ওকে দাদু, তুমি আসতে থাকো, বাই। যারা যারা লাইভটা দেখতেছেন make sure to follow, share and subscribe, তাই না গাইস? শেয়ার করবেন কাদের সাথে? শেয়ার করবেন আপনার ভাই বোন, এবং ফ্যামিলি মেম্বারদের সাথে, যাদের সাথে আপনার গেমটা খেলতে চান। আমি কিন্তু ফোনে একেবারেই বট, তো কেউ ভালো খেলা আসা অ্যাট লাস্ট করিয়েন না। ওকে দেয়ার। সোনি কি তুমি কি বের হবা না? বের হও, আসো। না, ও এখনো বইসা রইছে। চলো এখন আমরা চলে যাব হচ্ছে গিয়ে। তুমি কি আসবে না? তুমি এক তুমি তুমি থাকো, আমরা ম্যাচে গেলাম, বাই। না, আমরা স্টার্ট দিয়ে দিচ্ছি। তোমার আমি কখন থেকে বলতে তোমার আমি কখন থেকে বলতেছি আসার কথা, তুমি এখনো এখানে বসে যদি ই করো, এখন পর্যন্ত ম্যাচে বেহায়ার মতো। মানে এর কাছ এরে আমি কতক্ষণ ধরে বলতেছি বের হও বের হও বের হও, এর কোনো ই নেই, কোনো রেসপন্সই নেই। বের হইতে হবে মানে কি? আমি কখন থেকে বলতেছি, কখন থেকে বলতেছি, কখন থেকে বলতেছি আমি।
It's showtime.
যা যা লাইভটা দেখতেছেন make sure to follow, share and subscribe guys. Share করবেন কারণ ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, ফ্যামিলি এবং সবার সাথে। কানেকশন স্পিড সুন্দর, আমাদের ল্যাগও দিচ্ছে না, দেখি কেমন ভাবে।
চলো এবার আমরা ব্লু মাইক ছাড়া কথা বলেন কিভাবে? মাইক, আমার মাইকের সমস্যা আছে, mic mute due to the low behaviour rating. আমার মাইক শুরু থেকেই ব্যান করে গেছে, বুঝতে পারছো? তো আমি গেমে হচ্ছে কথা বলতে পারবো না, তবে হ্যাঁ আমার লাইভ স্ট্রিমে কথা বলায় কোনো দ্বিধাবোধ হবে না। চলো আমরা একটা স্নাইপার পেয়ে গিয়েছি, আরও একটা স্নাইপারের খোঁজে রইলাম আমরা। তোমরা যদি কেউ স্নাইপার পাও অবশ্যই আমাকে জানিয়ে দিবে ইউটিউবে। ফেসবুকে আজকে লাইভ করতে পারবো না, কারণ আমি ফোনে ফেসবুকে কীভাবে লাইভ করে সেটা এখনো খুঁজে পাইনি, পেলে অবশ্যই জানাবো। এইখানে তো একটা আমি একটা হেড দিছি, বাকিটা মারতে পারলে মারো। আমাদের দুইজন ডাউন। নীল কি পারবে এনিমিদেরকে মারতে? হেড কত হেড দিলাম আমি এটা? ওকে ওকে, নীলকেও ভরে দিয়েছে, আমাদের ভাগিনা বেঁচে আছে। হ্যাঁ সেটাই তো দেখলাম। আমি ডাউন দিয়েছি মাত্র একশো চৌষট্টি, দুশোরও ড্যামেজ দিতে পারিনি, সে আমাকে এম ফাইভ দিয়ে মেরে দিয়েছে দুশো পাঁচের ড্যামেজ দিয়ে। হুম, যাক ভালো একটা অবস্থা। যারা যারা লাইভটা দেখতেছেন make sure to follow, share and subscribe. খেলুক সে খেলুক, পোলাপাইনের ফ্রি ফ্রি টাইমে তাদের অনেক কিছুই করা উচিত। যারা যারা লাইভটা দেখতেছেন make sure to follow, share and subscribe. Share করবেন কাদের সাথে? ভাই ব্রাদার, আত্মীয় স্বজন এবং ফ্যামিলি মেম্বারদের সাথে। সেটা না মানার কিছুই দেখি না আমি।
বলেছে তুমি পড়াশোনা ছেড়ে দিয়েছো এক শতাব্দী আগে, তাই না? তো তুমি এখন এইটা কেন বলছো যে আমরা কেন গেমে আসছি? সে কথা তো সে ফেল করে একজন স্ট্রিমার হয়ে যাবে, কোনো সমস্যা? বর্তমানে বর্তমানে তো তাই হচ্ছে। আমরা আমাদের কুত্তাকে নামিয়ে দিতে চলে আসছি হচ্ছে গিয়ে পচিনোকে। হ্যালো কুত্তা, তুমি কি কিছু বলবে না? You are Tommy, my Tommy dear. তুমি মারা খাও, বেশি বেশি করে মারা খাও, মারা খেয়ে আবার মরো, এবং আমি তোমাকে রিভাইভের জন্য প্রস্তুতি নিচ্ছি। দুই দুই নাম্বারটাই তো কুত্তা। নিকনেম দেখো, এটা টমি, এটা টমি, এটাই আমার কুত্তা। না, দুই না, দুই নাম্বারটাই নিলে দাদু, ওইখানে যে নিকনেম টমি দেওয়া, তাই না? তো এখন আমি যে কুত্তা ডাকতেছি কারে তুমি বলো? হ্যাঁ, তুমি হাই I কি বলে এটাকে, লাইভের স্ট্রিমের রেজুলেশন হান্ড্রেড এইটটি করে দাও, তাহলেই তো হয়। সেটিংস থেকে দেখো তুমি, আমি তো নিজেই নিজের লাইভ দেখেছি। যারা যারা আমাদের সাথে খেলতে যাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, আমরা আপনাদের সাথে খেলার জন্য অপেক্ষাকৃত। টমি তুমি মরে গিয়েছো, দাঁড়াও আমি দুইশো টোকেন নিয়ে তোমাকে রিভাইভের বন্দোবস্ত করে দিচ্ছি। রিয়াদও মারা খেয়ে গিয়েছে, মারায় মারায় মারাই তো। ফোনে হয়তো থার্টি না না ফিফটি ওয়ান মিনিট, ওয়ান মিনিটের অ্যারাউন্ড ওয়ান মিনিট। তার চোখ নেই গাইস। চলো আমরা আবার সামনে থেকে টোকেন নেই অ্যান্ড চলে যাই হচ্ছে সামনের দিকে। আমাদের ওর কাছ থেকে টোকেন নেই, ছয়শো টোকেন তো আসো, নামাচ্ছে না কেন? ভাগিনা কি নামাইতে শরম পাচ্ছ তুমি? যারা যারা আমাদের সাথে খেলতে যাচ্ছেন তারা make sure to follow and share, subscribe এবং শেয়ার করে দিয়ে চলে আসুন আমাদের লাইভে। আপনারা যত বেশি শেয়ার করবেন তত আপনার ভাই ব্রাদারকে লাইভে অনেক মানুষ দেখবে, বেশি মানুষের মাঝখানে খেলেও মজা পাওয়া যায়। ওকে, ভাই এর এইম হচ্ছে না কেন? এ কি নিজের টিমমেট না নাকি? মানে এ কি এনিমি না নাকি নিজের টিমমেটের মতো? এইমই হইলো না আমার একটা গুলি। এ ভাই মারে না, মারে না, এভাবে কে মারে? জয় বাংলা। আমার উডপিকার একটা এম করতে পারি নাই আমি। দেবস ব্রুদা কোপ দিয়ে দিল একেবারে। না এটা হইল না দাদু, এটা অমানবিক। আমি এম করতে পারি না, এর থেকে হতাশাজনক কি হইতে পারে বলো? যাক, আমাদের নীল আমাদেরকে রিভাইভ দিয়ে দিচ্ছে, সেটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমরা কোন কফিন থেকে উঠবো বলো, বলো আমরা কোন কফিন থেকে উঠবো? আমরা ওই পিছনের কফিনটা থেকে উঠবো। না, আমার ধারণা ভুল হয়েছে, আমাদের কফিন থেকে উঠেছে হচ্ছে গিয়ে রিয়াদে, রাইট? চলো, যা যা লাইভটা দেখতেছেন make sure to follow, share and subscribe. Like করতে ভুলবেন না এবং কমেন্ট করুন বেশি বেশি। আপনার কমেন্ট করলেই তো আপনার এই ভাইয়া বুঝবে যে আপনার লাইভটা দেখতেছেন, তাই না? চলে আসেন আমাদের লাইভ স্ট্রিমে, আমরা আপনাদের সাথে নিয়ে খেলতে যাচ্ছি। অবশ্যই দেখে, কে দেখবে না বলো? তাহলে উনত্রিশ জন মানুষ তো আর তুমি একা নও না, উনত্রিশ তিরিশ জন মানুষ তো আর তুমি একা নও না দাদু। হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। হুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সাথেই আছেন। আমরা পেয়ে গিয়েছি এমপি ফোরটি, ম্যাক্স সেভেন তো আমরা নিব না, ম্যাক্স সেভেন হচ্ছে টাট্টি গান। না, আমার কাছে টাট্টি মনে হয়, কারণ আমি মারতে পারি না ভাই, যেটা আমি মারতে পারি না সেটাই টাট্টি গান। এখন সেটা যদি কি বলবো এমপি ফোরটি হয় তাহলে এমপি ফোরটিও। ওকে, এম টেন পেয়ে গেছি, কিন্তু আমি নিব না। না না, এম টেন নিব না, তুমি তুমি না করছো না, এর জন্য এখন এম টেন নিব। আমি এক টাইমের এম টেন কিনছিলাম দাদু। হ্যাঁ, এখন আমি বট, আগে এম টেন চালাইতাম যে জাতা দিয়ে ছয়টার ছয়টাই নামাই দিতাম দাদু। আমরা এম টেন চালাবো যে, সেটা দেখা যাক কিভাবে চালানো যায়।
আঠারোটা এমো আছে শুধুমাত্র এম টেনের। দেখি আমরা এই আঠারোটা এমো দিয়ে কয়টা কি করতে পারি। আমার ফোন এসেছে।
আপনার পিছনে একটা আছে, পিছনে একটা আছে, পিছনে একটা আছে। রিয়াদ ভাই, তোমার পিছনে একটা আছে, দেখো, এটা মারবো।
আইসা।
হ্যাঁ তো।